আজকে মামুন্দি তোমার বাড়িতে তোমার মেয়ের বন্ধুরা ঢুকেছে, তার I card Aadhaar card দেখে বাড়িতে ঢুকতে দিয়েছো তো? তারা আবার দানবরূপী মানুষ নয় তো? হুম, এটা কিন্তু সবাই কমেন্টে লিখেছে, সেটা আমি দেখলাম মামন্দির কমেন্ট বক্সে। হ্যাঁ, অন্যরা ঢুকতে পারবে না, কিন্তু তোমার মেয়ের বন্ধুরা ঢুকে গেল, তাদের আধার কার্ড I card দেখেছো তো? এখানে একটা কথা আছে সেসব ভিউয়ার্সদের জন্য, যেসব ভিউয়ার্সরা এই কমেন্টটা করেছো, point to be noted. Hi friends, Soma ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে সকাল সকাল। জানি না ভিডিওটা কখন পোস্ট করবো, বাট আমি এখন সকালেই বসেছি। গলাটা বুঝতেই পারছো, আমার গলা প্রচণ্ড ধরে একদম ওলের ফুলে আছে, সেই ওল কচুর মতো। তো যেটা বলছি, এই যে কমেন্টগুলো করেছো, তোমাদেরকে একটা কথা বলি। এক অচেনা মানুষ সকাল ছটার সময় বাড়ির কলিং বেল বাজানো এবং মেয়ের বন্ধুবান্ধব ঢোকা, এটা কি এক হলো? মেয়ের বন্ধুবান্ধব তো এরা জানাশোনোই, চেনা পরিচিত, তবেই না মেয়ের বন্ধুটা হয়েছে। ফট করে যদি এক ভিউয়ার্স না জানিয়ে, চেনে না জানে না, এই ধরো মামুন্দি আমাকে চেনে না, আমি বলে দিলাম তোমার বাড়ির সামনে আমি তোমার ভিউয়ার্স, তাহলে সে কি করে বুঝবে আমি ওর ভিউয়ার্স? এরকম তো ক্রাইম করা মানুষও আসতে পারে, তাই না? তার বাড়িতে ঢুকে ক্রাইমও করে চলে যেতে পারে, বা অন্য জায়গা থেকে ক্রাইম করে তার বাড়িতে আসছে শেল্টার নিতে, এটাও তো ভাবতে হবে। বন্ধুর সঙ্গে একটা ভিউ, মানে অচেনা ব্যক্তি, আমি ভিউয়ার্সদের অপমান করছি না, সরি, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিউয়ার্সদের নয়, আমার চেনা নেই, পরিচয় নেই, একটা ক্রাইম করার লোকও যদি বলে দেয় আমি তোমার ভিউয়ার্স, তাহলে তো খুব মুশকিল হয়ে যেতে পারে, তাই না? এই জায়গাটাতেই তোমাদেরকে আমি বোঝাতে চাইছি, এই যে মামুনদির যে মেয়ে, তার মেয়ের বন্ধুবান্ধব ঢুকেছে বলে অনেকে কমেন্ট বক্সে লিখেছো, কি গো আধার কার্ড দেখেছো তো, কি গো ভোটার কার্ড দেখেছো গো, কি গো দানবরূপী মানুষগুলো ঢুকে যায়নি তো, দেখো আবার, তুমি তো আবার বলো তোমার বাড়িতে সব দানব দানবরা ঢুকে যায়, এসব বলেছো কমেন্টে, হিজিবিজি গাদা করেছো। তো সেটা নিয়েই আমি বলতে চাইছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। মামুন্দির মেয়ের তো বন্ধু বান্ধবটা হলো কি করে? চেনা পরিচিতি তো হবে তবেই না, ফট করেই তো আজই বন্ধু হয়ে গেল, আজই কেক কাটা হয়ে গেল, সেটা তো হলো না। সেরকমই তোমরা না বুঝে সুঝে কথা বলছো। আমিও ভেবে দেখেছিলাম, হ্যাঁ সে ওই ভিডিওটা ফার্স্ট টাইম যেটা ভিউয়ার্সদেরকে অপমান করেছিল, ওই জায়গাটা আমার খারাপ লেগেছিলো, আমি এটা আজও বলবো। ওটা বলাটা ঠিক হয়নি যে আমার বাড়িতে কেউ এসো না, কেন আসবে না তোমার বাড়িতে? তুমি যদি এটা বলতে পারতে, যদি আমার বাড়িতে আসতে চাও ফোন টোন করে আসবে, আমি চিনবো জানবো তবেই না ঢুকতে দেবো। এটা না বলে ডাইরেক্ট বলে দিল মামুন্দি আমার বাড়িতে আসবে না। ওই জায়গাটা আমার খারাপ লেগেছিলো বলে আমি রুটলিভাবে ভিডিও করে ফেলেছিলাম। একদমই ওই জায়গাটা মামুন্দি শুধরে নেওয়াটা উচিত ছিল। কিন্তু এই ক্ষেত্রে তোমরা যেটা বলছো যে বন্ধুবান্ধব এবং এক অচেনা ব্যক্তি ছটার সময় গেছে, তাকে চেনে না জানে না, কি করে তাকে বাড়িতে ঢুকতে দেয়? তোমরা একটু বলো তো, তোমরা বলো।
বলতে পারো? একটা কমেন্টের ভিত্তি দিয়ে তা সেও প্রমাণ দিক, ওই সেদিক থেকে তো প্রমাণ এলো না। বন্ধু বান্ধবের সঙ্গে এক অচেনা ব্যক্তি ছটার সময় এসেছিল, তার সাথে গুলিয়ে ফেলো না তোমরা। বন্ধু বান্ধবটা হয়েছে, চেনা পরিচয় হয়েছে, আজকে নতুন আসেনি, নতুন এসেই বন্ধু করে নেয়নি মেয়ে, নতুন এসেই কেকটা কাটেনি, বুঝেছো? আশেপাশের লোকে তো আমার বন্ধু বান্ধব আছেই, কিন্তু বাইরে থেকে একটা হঠাৎ করে এক ব্যক্তি চলে এলো না, অচেনা মানুষ এসে বলে দিল তোমার ভিউয়ার্স, আমি কি করে জানবো সে ক্রাইম করেনি বা বাড়িতে এসে ক্রাইম করবে না? তাকে কি করে শেল্টারটা দেবো? বা ক্রাইম করে আমার বাড়িতে শেল্টার নিতে চাইছে, এটাও তো ভাবতে হবে। তাই কিছু জিনিস ভাবার আছে, যেহেতু এখন দিনকাল প্রচুর খারাপ, একটা চার বছরের মেয়েকেও রেপ করে মার্ডার করতে ছাড়ছে না। তিলোত্তমার কেসটা তো হলোই, একটা চার বছরের, তোমরা তো সবাই দেখেছো, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। আজকাল যা দিনকাল এসেছে না, ভেবে চিনতে মানুষকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, চেনা পরিচিতি থাকলে তো ওগুলো বাদ দাও, যেটা মেয়ের বান্ধবী বন্ধুরা ঢুকেছে ওগুলো তো চেনা পরিচয় বলেই তো আজকে ঢুকতে পেরেছে, সেটা আলাদা কথা। আর নতুন করে ফট করে আমি যদি তোমাদের বাড়িতে, তোমরা একটু ভেবে দেখো তো, তোমরা আমায় চেনো না জানো না, আমি ফট করে যদি তোমাদের বাড়িতে যাই তোমরা আমাকে আমাকে ঢুকতে দেবে? তোমরা ভাবো একটু তো, আমাকে চেনো না বা আমি কোনো ক্রিয়েটার না বা আমি কোনো ভিডিও করি না, ফট করে যে বললাম যে আমি তোমার ভিউয়ার্স, কোনো চেনা নাই জানা নাই বার্তা নাই। আরে ভাই, মানুষকে তো কথা বলতে হবে, মানুষের সাথে জানতে হবে, মানুষের সাথে আমি মিশবো তবেই না বন্ধু বান্ধব হবে। ফট করে যদি কেউ চলে আসে কি করে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া যায়? একটু তোমরা ভেবে এই কথাটা বলো। এই কমেন্টগুলো দেখে না আমার একটু গা জ্বালা করলো। অলরেডি আমার ভিডিও করা ছিল, তো ওই ভিডিওটা আমি পরে পোস্ট করব, এই ভিডিওটা আমি এখনই পোস্ট করব। তাই আমি তোমাদেরকে বলছি একটু বিবেক দিয়ে ভেবে দেখো তো, যা দিনকাল এসেছে, সমাজটা কোথায় যে মেয়েদের সাথে কি অত্যাচার হচ্ছে, একটুখানি ভেবে চিন্তে কথাগুলো বলো, ভেবে চিন্তে কমেন্টটা করো, তাহলে ভালো লাগবে। এখন ক্রাইমে প্রচুর প্রচুর ক্রাইম করছে মানুষ, প্রচুর ক্রাইম করছে, কাউকে ভরসা করাই যাচ্ছে না। কালকে এক তান্ত্রিক এসছে আমার দুয়ারের সামনে, আমি তোমাদেরকে বলছি, আমি বলছি চিনি, আমাকে দিয়ে বলছি, কাল এক তান্ত্রিক এসছে, আমার ওই মেন ছোটো গেটটা তালা দেওয়া থাকে সব সময়। কেন তালা দেওয়া থাকে? ওই গেটটা তালা দেওয়ার দরকার নেই, কিন্তু আমি দিয়ে রাখি। আর এই বাড়ির গেটটা খোলা থাকে, কিন্তু মেন পাঁচিলের যে গেটটা, এরিয়ার গেটটা আমি তালা দিয়ে রাখি। কেননা ফট করে আমি অনেকবার দেখেছি সার্ভে লোক, এই লোক একদম গেটে ওটা খুলে দিয়ে চলে আসে, ঠিক আছে। আর এই গেটটা তো তালা মেরা সম্ভব নয়। একদিন তো দেখলাম ঘরের ভেতর অব্দি চলে এসেছে, আমি রান্নাঘরে ছিলাম ডাকতে ডাকতে। তো কাল আমি ওই জন্য তালাটা মেরে রাখি। কালকে এক তান্ত্রিক এসে বলছে, মা গেটটা খোলো। আমরা আপনার যেটা বলার আপনি ওখান থেকে বলুন।
কি করে বুঝবো অ্যাকচুয়ালি তান্ত্রিক না অন্য কেউ, কি করে বুঝবো? তাহলে কি আমি তাকে অপমান করা হলো না? আমরা আপনার যদি কিছু বলার থাকে আপনি ওখান থেকে বলুন, আমি শুনছি। মানুষকে কি করে ভরসা করব? এই যে প্রয়াগরাজের ওইখানে কিছু মুসলিম ভাই বোনেরা মানে সাধু সন্ন্যাসী সেজে গেছে, সেটা দেখেছো? খবরে পেপারে সব জায়গায় বেরিয়েছে, তারা আদৌ সাধু সন্ন্যাসী নয়। সেরকমই মামন্দি যদি ভুল করে থাকে, এটাকে ভুল বলে না, এটা ভুল করেনি, এটা ঠিক কাজই করেছে। যদি নয়, এটা ভুলই করেনি, ঠিক কাজই করেছে, মানুষকে কি করে ভরসা দেওয়া যায়? আরেকটা নিয়ে মামন্দির নিয়ে আসছে যে দুয়ার থেকে নাকি গিফট নিয়ে মানুষকে তাড়িয়ে দিয়েছে, এটার প্রমাণ কিন্তু কেউ দিতে পারেনি, তো সেটা নিয়ে আমি ভিডিও অবশ্যই করব। চলো আপাতত এটুকুই থাক, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, একটু বোঝার চেষ্টা করো। এখন দিনকাল খুব খারাপ, সমাজটা যে কোথায় যাচ্ছে, আর মেয়েদের তো নিরাপত্তা, যতই আমরা we want justice, রাস্তায় জাস্টিস চেয়েই যায়, এর জন্য ওর জন্য, কোথায় জাস্টিস পাচ্ছি? পাচ্ছি কি জাস্টিস? পাচ্ছি না। কিন্তু আইন হাতে তুলে নিলে তখন আমরা করে দিচ্ছি ক্রাইম, এটাই হচ্ছে। তাই মানুষকে আমাদের নিজেদেরকেই সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, সবাইকে বিশ্বাস করা যাবে না। আর চেনা পরিচিতি, এখন যদি আমার বাড়িতে বন্ধু বান্ধব ঢোকে, অবশ্য তাদেরকে চিনি, তাদের পরিবার, তাদের বাড়ি সব চিনি বলেই তো তাদেরকে আমি ঢুকতে দিচ্ছি। হট করে যদি একটা অন্য জায়গা থেকে এসে বলে সোমাদি তোমার আমি ভিউয়ার্স, কি করে বুঝবো সে ভিউয়ার্স না শত্রু? কিছু মনে করো না। এটা এখন দিনকাল খুব খারাপ চলছে, ভিউয়ার্সদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কথায় খারাপ লাগে না, ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা বোঝার চেষ্টা করো। এখন বয়স্ক মেয়ে মহিলাকেও রেপ করে মার্ডার করে দিয়ে চলে যাচ্ছে। একটা চার বছরের শিশু, সে কিছুই বোঝে না। মহারাষ্ট্রের যে মেয়েটা, যে মুসলিম মেয়েটাকে রেপ করে দিল, সেও তো কিছু বোঝে না, তাকেও রেপ করে দিয়ে চলে যাচ্ছে। তাহলে আমাদের মতো মানুষের কি ভরসা আছে আমাদের ক্ষতি করবে না? একটু বোঝার চেষ্টা করো। সবসময় রাগ দিয়ে কমেন্ট করছো তো এরকম কমেন্ট করো না। আমার মনে হলো এটা বলাটা উচিত, তাই বললাম। এরপরে যদি তোমাদের খারাপ লাগে আমার কিছু করার নেই। মামন্দি যেটা করেছে একদম ঠিক করেছে, একদম।
চলো আজকের মতো এখানেই রাখছি। আজ আজকের মতো না, মানে আপাতত এখন এখানে এই ভিডিওটা স্টপ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার ভিডিওটা কাল রাত থেকেই করা ছিল, তো ওটা পোস্ট করতে পারলাম না, কারণ আমি কমেন্টগুলো দেখছিলাম, মামনদির ব্লগ দেখতে যে কমেন্টগুলো দেখতে যে আমার মাথাটা মানে একটুখানি কেমন যেন লাগলো, মনে হলো যেন এটা বুঝিয়ে বলা যায়, তাই ভিডিওটা করি। তাই তোমাদের সামনে এলাম বুঝিয়ে বলার জন্য যে একটু বুঝে দেখো বিষয়গুলো। দিনকাল প্রচণ্ড খারাপ, মেয়েরা নিরাপত্তা নেই, যতই বলো মেয়েদের নিরাপত্তা দেওয়া হবে, নেই নেই নেই। তাই নিজেদেরকেই নিরাপত্তা থাকতে হবে, সাবধানে থাকতে হবে, পরিষ্কার কথা।